হ্যালো বন্ধুরা, তো বসেছি সবজি কাটতে, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। তো এই দেখো, এটা হচ্ছে কুম্ভ মেলার প্রসাদ। তোমাদের ভালো করে। তো এই যে বড় বড় মুড়ি আর হচ্ছে নকুলদানা। তো এটা হচ্ছে কুম্ভ মেলার প্রসাদ। আমাদের পাশের বাড়ি, আমাদের পাশের থেকে মানে আমাদের পাড়ার থেকে দুজন গেছিলো কুম্ভ মেলায়। তো এই আমাদের পাশের বাড়ির থেকে যে গেছে সে এই যেগুলো দিয়েছে। আর একটা দেখাই না, এটা রাখি। তো আর একজন গেছিলো, সে দিয়েছে এই যে ওই যে কি বলে মিহিদানা আর হচ্ছে সন্দেশ, এই মিষ্টি। তো এটা হচ্ছে আর একজন গেছিলো ওই পাশ থেকে, সে দিয়েছে। আর একটু জলও দিয়েছে। তো একটু খেয়ে দেখি। আমরা তো আর পাপ ধুতে যেতে পারলাম না, তো যারা ধুয়ে এসছে তারা একটু একটু করে দিয়েছে, তো সেগুলো খাই। আর এটা মুড়ি, এগুলো দেখো কি বড় বড় মুড়ি। তো এই হচ্ছে কুম্ভ মেলার প্রসাদ। আর একটা বোতলে করে জল দিয়েছিল, জলটা রয়েছে। তো আমরা হচ্ছে বাড়িতে বসে বসেই পাপ দিয়ে ওই জলটা একটুখানি স্নান করার জলের সাথে মিশিয়ে নিয়ে সবাই স্নান করে নেবো। আমাদের তো সৌভাগ্য হয়নি কুম্ভ মেলায় যাওয়ার। তো এখন বাজে 12টা, সবজি কাটতে বসেছি। তো আজকে তো সোমবার, আর সোমবার নিরামিষ। তো কালকে লাউ শাক কিনে নিয়ে এসেছিলাম, এক আটি 15 টাকা চেয়েছিল, 10 টাকা দিয়ে নিয়ে এসেছি। তো সেটাই এই যে কাটছি। লাউ শাক করবো নিরামিষ, আদা জিরে বাটা দিয়ে সবজি দিয়ে, আর মটর ডাল করবো। মটর ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে এসেছি। এখন শাকটা কেটে নিচ্ছি। আগে একদিন নিয়ে এসেছিলাম, রান্না করেছিলাম আদা জিরে বাটা দিয়ে, খুব সুন্দর হয়েছিল খেতে। তারপর একদিন কুমড়ো শাক কিনে নিয়ে আসিনি, আমাদের গাছের দিয়ে দুটো তিনটে কচি কচি ডোকা বেরিয়েছিল, সেখান থেকে কেটে নিয়ে সামনের সোমবার রান্না করেছি মুগ ডাল দিয়ে, হেভি হয়েছিল খেতে। তা আজকে নিয়ে এসেছিলাম, আমার দাদাভাই বলছে কি ডাল দিয়ে করবা? ধর ডাল দিয়ে করলে তারপর আবার কি রান্না করবো সাথে? বলছি না, এমনি ঘ্যাট করবো, ঘ্যাট, সবজির ঘ্যাট। জল চলে এসছে, শাশুড়িকে বললাম চান করতে যেতে ওনার লাগবে 1 ঘন্টা, আর কি কি করে জল পরে গিয়ে এখানে জল ছিটাবে সেখানে জল ছিটাবে। তোমাদের দাদাভাই গেছে কাইচি শান দিতে, কাইচি ধান নেই একদম, মাল ছাড়তে খুব অসুবিধা হয়। তো এই বেগুন আর এই কুমড়ো দিয়ে রান্না করবো। তো এটা কানা বেগুন নিয়ে এসেছি 1 কিলো 20 টাকা দিয়ে, ভালো বেগুন 50 টাকা হয়ে গেছে এখন। গরিব মানুষ, কানা ফানা যা খাবো তাই, যা পাবো তাই খাবো, তাই না? আর কানা ভালো বেগুনের দিয়েও পোকা বেড়ায়, তো কানা বেগুনই নিই। এটা খুব সস্তায় পেয়ে গেলাম, 1 কিলো নিয়ে নিয়েছি। দুটো খাওয়া হয়ে গেছে, কালকে মাছের ঝোলে দিয়ে দিয়েছিলাম।
যাচ্ছেন ম্যাডাম স্নান করতে, 1 ঘন্টা লাগিয়ে দেবে স্নান করতে করতে। তো চলো আমি সবজি টবজি কেটে নিই। তো এই যে সব সবজি নিয়ে বসে পড়ছি, এই যে বারান্দা দেখো ছড়ানো রান্নাঘরও, ওই যে ছড়ানো ছিটানো ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, মটর ডাল। টাটা।